আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি কথা বলবো এমন ছয়টি মুরগি নিয়ে যা আমাদেরকে বেশি ডিম দিয়ে থাকে, যা আমরা ডিমের জন্য পালন করতে পারি, যার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই thank you so much, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এক নম্বরে রয়েছে আইএসএ ব্রাউন। এ জাতের উৎপত্তি ফ্রান্সে। এর ওজন হয়ে থাকে দুই কেজি। ডিমে তা দেওয়ার সম্ভাবনা খুবই কম। ডিমের রং বাদামি। বছরে ডিম দিয়ে থাকে দুইশো পঞ্চাশ থেকে তিনশো বিশটি। ডিমের ওজন প্রায় পঁয়ষট্টি গ্রাম। দুই নম্বরে রয়েছে ফাউমি, যেটার উৎপত্তি মিশরে। ওজন হয়ে থাকে দেড় কেজি থেকে দুই কেজি। ডিমে তা দেওয়ার সম্ভাবনা খুবই কম। ডিমের রং হালকা ধূসর। এই মুরগিটি বছরে ডিম দিয়ে থাকে দুইশো পঞ্চাশ থেকে দুইশো আশিটি। ডিমের ওজন প্রায় পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম। তিন নম্বরে রয়েছে সাসেক্স। এ জাতের উৎপত্তি ইংল্যান্ডে। ওজন হয়ে থাকে আড়াই থেকে তিন কেজি। ডিমে তা দেওয়ার সম্ভাবনা খুবই কম, না বল না বললেই চলে। ডিমের রং হালকা বাদামি। বছরে ডিম দিয়ে থাকে আড়াইশো থেকে দুইশো সত্তরটি। ডিমের গড় ওজন হয়ে থাকে পঞ্চান্ন থেকে ষাট গ্রাম। চার নম্বরে রয়েছে রোড আইল্যান্ড রেড। জাতের উৎপত্তি আমেরিকায়। ওজন হয়ে থাকে দুই থেকে তিন কেজি। ডিমে তা দেওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। ডিমের রং হালকা বাদামি। বছরে ডিম দিয়ে থাকে দুইশো আশি থেকে তিনশো বিশটি। ডিমের গড় ওজন প্রায় পঞ্চান্ন থেকে ষাট গ্রাম। পাঁচ নম্বরে রয়েছে হোয়াইট লেগ হর্ন। এ জাতের উৎপত্তি ইটালি। ওজন হয়ে থাকে দুই থেকে আড়াই কেজি। ডিমে তা দেওয়ার সম্ভাবনা খুবই কম। ডিমের রং সাদা। বছরের ডিম দিয়ে থাকে দুইশো আশি থেকে তিনশো বিশটি। ডিমের ওজন প্রায় পঞ্চান্ন গ্রাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। ছয় নম্বরে রয়েছে অস্ট্রালর্প। এ জাতের উৎপত্তি অস্ট্রেলিয়ায়। ওজন হয়ে থাকে আড়াই থেকে তিন কেজি পর্যন্ত। ডিমে তা দেওয়ার সম্ভাবনা একদমই নেই। ডিমের রং হালকা বাদামি। বছরের ডিম দিয়ে থাকে দুইশো বিশ থেকে আড়াইশোটি। ডিমের ওজন হয়ে থাকে পঞ্চাশ গ্রাম। তো এই ছিল আমাদের বেশি ডিম পাড়া ছয়টি মুরগি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার সাথে দেখা হবে এরকম আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।